আজকে আমার একটা ক্লায়েন্ট আসবে, এসে যদি দেখে আমার দারোয়ান এভাবে ঘুমাচ্ছে, তাহলে আমার সাথে কি ডিলটা ফাইনাল করবে?
না ম্যাডাম, হয়েছে কি, আমার তার ডিউটিটা আমি করতেছি, একটু বসছি তো তাই চোখটা লেগে গেছে। আমি আসলে ঘুমাচ্ছি না ম্যাডাম, আমি
তোর আজকের অবস্থা, এখানে চেয়ার দিয়েছি বসে যেন একটু আরামে ডিউটি করতে পারিস, আর এমনি ঘুমিয়ে বসে পড়েছিস তাই না? দাঁড়া।
স্যার আপনি কে? আপনার তো ঠিক চিনলাম না।
স্যার আমাকে চিনতে পারতেছেন না? alif আপনার স্টুডেন্ট, সেই ছোট্ট alif আপনার প্রিয় ছাত্র, মনে পড়তেছে যাকে আপনি বই খাতা কলম সবকিছু কিনে দিতেন। আমি ভালো পড়াশোনা করি, আমি ভালো স্টুডেন্ট, that's why আমাকে সবসময় সাহায্য করতেন। আমার যখন যেটা লাগতো আমাকে আপনি টিউশন পড়াইতেন, আমার কাছ থেকে কোনো ফি নিতেন না।
মনে পড়ছে, তুমি তো অনেক বড় হয়ে গেছো বাবা, তোমার তো দেখতে সাহেবের মতন লাগতেছে বাবা।
জি আপনি যদি আমাকে ওই সময় এতটা হেল্প না করতেন, আমাকে সাপোর্ট না করতেন, তাহলে হয়তো আজকে এরকম একটা অবস্থানে আমি দাঁড়াইতে পারতাম না আজকে। কিন্তু আমি আপনাকে এখানে এভাবে এক্সপেক্ট করি নাই। আপনি এখানে সিকিউরিটি গার্ডের চাকরি করতেছেন, কিন্তু কেন স্যার?
সেই ছেলেটা তোমার মতন বড় হয়েছে, তারে শিক্ষিত করছি, সে অনেক বড় একটা কোম্পানির চাকরিও করে। এখন আর আমগো বুড়া বুড়িরে জিগায় না, সে তাদের মতন চলে গেছে। অনেক বড় একটা অসুখ হয়েছে, সে অসুখ হওয়ার পরে আমার যত পেনশনের টাকা ছিল তাই আমি বাঁচাইতে পারিনি, বাঁচাইতে পারিনি। তারপর
জীবনে এত কিছু ঘটে গেছে, কিচ্ছু জানতে পারলাম না। আসলে ভুলটা আমার নিজেরও যে আপনার কোনো খোঁজ, এক্সট্রিমলি সরি। তবে আপনার এই অবস্থা আমি কখনোই এক্সপেক্ট করতে পারি নাই স্যার।
এখন আমি কি করব? আমার এই বুড়া বয়সে কেউ চাকরি দিতে চায় না। শেষমেশ এই কোম্পানির সিকিউরিটি করে খাইতে বাবা, তাই এই সিকিউরিটির চাকরিটা করতেছি বাবা।
যাকগে স্যার, সেটা পরিবর্তন করা যায়। আপনার সাথে যেহেতু আমার দেখা হয়েই গেছে, তাহলে আপনাকে আমি আর ছাড়ছি না। যাই হোক, আমি আমার যে মিটিং,
তুমি তুমি আমার কথা মনে রাখছো, অথচ আমার নিজের সন্তান সে হয়ে গেছে পর। তবে আজকে আমার গর্ব হইতেছে, আমার নিজের সন্তানের দিয়ে গর্ব না হইল তোমারে যে প্রিয় বাবা, লাখ লাখ শুকরিয়া।
ঠিক আছে স্যার, আমি তাহলে মিটিংটা শেষ করে আসি, দেন একসাথে লাঞ্চ করব।
কাজটা স্টার্ট করতে পারি।
Got it. কত টাকা?
স্যার 10 লক্ষ টাকা ডিলের কথা হয়েছিল।
ওকে ফাইন, তাহলে এক কাজ করি, আমি কালকে আপনার।
না, আমরা স্যার একসাথে লাঞ্চ করতে পারি।
শিওর।
তাহলে স্যার আমি এখনই লাঞ্চের ব্যবস্থা করছি। মিস শুভ্রা, বাবুলকে একটু নিচ থেকে ডেকে দিন তো। নিচ থেকে বের হয়ে হাতের বামে একটা বিরিয়ানির দোকান আছে, সেখান থেকে ভালো দেখে দুটা কাচ্চি নিয়ে আসবি। আমি আর স্যার আজকে একসাথে লাঞ্চ করব।
ঠিক আছে ম্যাডাম।
ব্যবহার করতে হয়, এরা ভালো ব্যবহারের যোগ্য নয়। এদের সাথে যদি ভালোভাবে কথা বলি এরা মাথায় উঠে নাচে।
না, তারপরেও উনি আপনার।
ভালোভাবে কথা বলি এরা মাথায় উঠে নাচে। আর একে তো আমি টাকা দিয়ে রেখেছি, একে আমি যা বলবো আমার তাই কাজ করে দিবে, সেভাবেই শুনবে।
এই যে আমার জুতো, আপনার শাড়ির আঁচলটা খুলে আপনি আমার জুতোটা পরিষ্কার। আমি আপনাকে কোনো অপমান করছি না বা আমি আপনার সাথে কোনো প্রকার বেয়াদবিও করছি না। আপনিই তো মাত্র বললেন যে আপনি তাদেরকে, that means আমি আপনাকে যা বলবো আপনি সেটা করতে বাধ্য। সো জুতোটা পরিষ্কার করুন।
স্যার এটা কেমন কথা?
আমার যেটা মনে হচ্ছে সেটা আপনাকে চিনতে আমি ভুল করছি, আমি আপনাকে সঠিকভাবে জাজ করতে পারি নাই। That's why আপনার সাথে আমি এই ডিলটা করতে রাজি। যেই কোম্পানির ওনার তার স্টাফদের সাথে এমন আচরণ করে, সেই কোম্পানির সাথে আমি কোনো প্রকার ডিলে যাবো কিনা সেটা নিয়ে এখন আবার চিন্তা করতে হবে। নিম্ন শ্রেণীর লোক থেকে শুরু করে উচ্চ শ্রেণীর লোকজন আছে বা কর্মচারী আছে, তাদের সাথে আপনি তাদের শ্রেণী অনুযায়ী আপনি এক একজনকে এক একভাবে দেখতেছেন, শুধুমাত্র তাদের পজিশন ম্যাটার করে, শুধুমাত্র তাদের পজিশন দিয়ে তাদেরকে বিচার করতেছেন।
স্যার স্যার আপনি এটা কি বলছেন? আপনি যদি এই ডিলটা ক্যান্সেল করে দেন তাহলে আমি একদম রাস্তায় নেমে যাবো স্যার। আমি এই ডিলটার জন্য আমার সমস্ত টাকা।
ম্যাডাম দিন রাত অনেক পরিশ্রম করছে, এই ডিলটা আপনি না করে দিন না বাবা। আপনি ম্যাডামের কাছে ক্ষমা চাইতেছি, আপনি ম্যাডামরে এই ডিলটা না করে দিন না।
দেখছেন, এটাকে বলে আপনার জন্য আমার কাছে সুপারিশ করতেছে। ব্যাপারটা অনেক সুন্দর না? একটাবার ভেবে দেখেন, এখন আপনি তার কাছে কোনো তার পোশাক বা তার বাহ্যিক কোনো বিষয় দিয়ে বিচার করবেন না। একটা মানুষের ভেতরের মনুষ্যত্ব ঠিক আছে কিনা, তার বিবেক ঠিক আছে। আমার সামনে বসে বাজে আচরণ করবেন, তাকে অপমান করবেন, আমি আপনাকে ছেড়ে দিব, এটা আপনি কিভাবে চিন্তা করলেন? আর ধরে নিলাম সে আমার টিচার না, সাথে রিয়াক্ট করতাম, because of এই শিক্ষাটা আমি পাইছি। আপনার সেই শিক্ষা আছে কিনা সেটা আমি খুব ভালো করে বুঝতে পারতেছি। তবে আজকের পর থেকে যদি এমন আজকের পর থেকে আপনার এখানে জব করবে না, উনি আমার সাথেই থাকবেন, আমি ওনার সমস্ত দায়িত্ব নিব। লাঞ্চটা আপনার সাথে আর করা হলো না, অন্য কোনো।